রানাঘাট বিজেপি দক্ষিণ সাংগঠনিক জেলার প্রধান কার্যালয়ে পূণ্য শ্লোক রানি অহল্যা বাঈ হোলকর ৩০০তম জন্মবার্ষিকী জেলা কর্মশালা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন প্রদেশ নেতৃত্ব দেবশ্রী চৌধুরী, উপস্থিত ছিলেন বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়, বিধায়ক অসীম বিশ্বাস, বঙ্কিম ঘোষ, আশিস বিশ্বাস, দক্ষিণ সাংগঠনিক জেলা সভাপতি অপর্ণা নন্দী সহ স্থানীয় নেতৃত্ব, বিজেপি কর্মী সমর্থকরা। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন তারা শুনে নেব।
কিন্তু তা তো নয়, সেই কট্টর হিন্দু রাজত্বে দেখুন সম্পন্ন কৃষকের ঘরে জন্মেতেও তিনি লেখাপড়া পেয়েছেন এবং অবশ্যই তার নিজের সেদিকে উৎসাহ ছিল। কিন্তু রাজপরিবারেতে গিয়েও কেউ কিন্তু বলেনি ও তো ছেলের বউ, সে তো ঘরে বসে থাকবে।
নমস্কার। পূণ্যশ্লোক দেবী অহল্যাবাই হোলকর জন্ম ত্রিশতবর্ষ সারা দেশ জুড়ে উদযাপন হচ্ছে। 21 থেকে 31শে মে গোটা দেশের বিভিন্ন প্রান্তে অহল্যাবাই হোলকর সম্পর্কে সভা, সেমিনার, হোলকরজির সমর্থনে রান ফর অহল্যা দেবী, বৃক্ষরোপণ, বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা।
আমাদের সমাজকে কিভাবে এগিয়ে যেতে হবে। অহল্যাবাইয়ের জন্ম হয়েছিল একটি গ্রামেতে একজন সম্পন্ন কৃষকের বাড়িতে। কিন্তু এইটা আমরা দেখে অবাক হচ্ছি যে তার বাবা কিন্তু তাকে তো সমস্ত কিছুতেই শিক্ষা দিয়েছিলেন, নীতি শিক্ষা, ধর্ম শিক্ষা, অস্ত্র শিক্ষা সবইতেই কিন্তু তিনি পারদর্শী হয়ে উঠেছিলেন এবং সেই সঙ্গে অবশ্যই ধর্মশিক্ষা দিয়েছিলেন। অহল্যাবাই তাই ছোটবেলা থেকে তার চরিত্র খুব সুন্দর হয়ে ওঠে এবং একদিন যখন তিনি ছোটবেলাতে গ্রামের শিব মন্দিরে পুজো করছিলেন, তখন পেশোয়ার একজন সামন্ত রাজা মালওয়ার রাও আসেন। তিনি তার চরিত্র দেখে মুগ্ধ হয়ে।
উপস্থিত আছেন আমাদের জেলার সভানেত্রী সম্মানীয়া অপর্ণা নন্দী, উপস্থিত আছেন আমার প্রিয় চার বিধায়ক পার্থদা, অসীমদা, আমাদের বঙ্কিমদা, আশিসদা এবং পঞ্চায়েত সমিতির প্রধান নৃপেনদা উপস্থিত আছেন।
পাপিয়াদিকে আমাদের বিচার পরিবার থেকে এই বিষয়ে মহিলা সশক্তিকরণ নিয়ে পাপিয়াদি বলেন, গাইডলাইনও দিচ্ছেন। এই যে কার্যক্রম, এই কার্যক্রমে অঞ্জনাদি উপস্থিত আছেন, জেলার জেনারেল সেক্রেটারি উপস্থিত আছেন, মহিলা মোর্চার সভানেত্রী তার টিম উপস্থিত আছেন, সমস্ত, এবং এখানে যারা আছেন তারা সকলে উপস্থিত আছেন। সকলকে ধন্যবাদ। দয়া করে 20 মিনিট কষ্ট করে বসে যাবেন, কারণ এই বক্তব্যটা হয়তো শুনে যাবে, কিন্তু আমি চেষ্টা করব আপনাদের মনোগ্রাহী করার জন্য। যদি আপনাদেরকে কেউ জিজ্ঞেস করে, সবাই নেতা নেত্রী আছেন, আচ্ছা বিজেপি কি ঢপের একটা কি অহল্যাবাই প্রোগ্রাম পালন করছে, মানেটা কি? এবং বেশিরভাগ লোক বলবে এটা, বলবে তো? তখন বলবেন দেবী অহল্যাবাই, লোকমাতা অহল্যাবাই, যাকে আমরা স্মরণ করছি, তার জন্ম যে সময় 1725 সালে এবং তার কর্মকাল যে 1725 থেকে 95, এই সময়কালের মধ্যে, যাকে অষ্টাদশ শতাব্দীর সবচেয়ে মধ্যভাগ অর্থাৎ সবচেয়ে অন্ধকার যুগ বলা হয়। আর সেই অষ্টাদশ শতাব্দী ভারতবর্ষের ইতিহাসে যদি সবাই খনন করেন, তাহলে বিদেশি ঐতিহাসিকরা বলবে অন্ধকার যুগ, মহিলাদেরকে ঘরের মধ্যে রাখা হতো, জ্যান্ত পুড়িয়ে মারা হতো, মহিলাদের কথা বলার অধিকার ছিল না, তাই তো?
দক্ষিণ সাংগঠনিক জেলার উদ্যোগে রাজ্যের নির্দেশে রানী অহল্যাবাইয়ের যে জীবনী, তার যে কর্মধারা, তার যে নির্দেশিকা, তার যে শাসন পদ্ধতি, সেটা মাতৃশক্তির মধ্যে আমরা সেটা বিস্তার করার জন্য আজকে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে এই প্রোগ্রাম করা হয়েছে রানী অহল্যাবাই হোলকারের।
কে কে ছিলেন
আজকে এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন মাননীয়া দেবশ্রী চৌধুরী মহাশয়া, রাজ্য থেকে তিনি আমাদের জেলার ইনচার্জ ছিলেন। উপস্থিত ছিলেন আর একজন অধ্যাপিকা এবং আমাদের বিধায়িকা এবং আমাদের জেলা সভানেত্রী মাননীয় অপর্ণা নন্দী মহাশয়া, প্রাক্তন সভাপতি ছিলেন মাননীয় পার্থসারথী চ্যাটার্জী মহাশয়, তিনি রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক, এবং আরও চারজন বিধায়ক উপস্থিত ছিলেন।
এবং বিধায়করা?
রানাঘাট উত্তর পূর্ব বিধায়ক অসীম বিশ্বাস মহাশয়, কৃষ্ণগঞ্জ আশিস বিশ্বাস মহাশয়, চাকদা বিধানসভা বঙ্কিম ঘোষ মহাশয়, এনারা উপস্থিত ছিলেন।
কী নাম আপনার?
আমার নাম কণিকা বিশ্বাস, নদিয়া দক্ষিণ
আপনি ডেজিগনেশন? আপনি বিজেপি
বিজেপি মহিলা মোর্চা সভানেত্রী।
ব্যাস।
আজকে অহল্যাবাই দেবী অহল্যাবাই হোলকারের যে 300তম জন্ম শতবর্ষ উপলক্ষে আমাদের যে কার্যক্রম সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরে যে মাতৃশক্তি, সমস্ত যারা মাতৃজাতি আছেন প্রত্যেককেই অহল্যাবাই হোলকারের যে জীবন কথা, তার জীবনীতে তিনি একজন দক্ষ, তিনি প্রশাসক হিসেবে একজন দক্ষ প্রশাসক ছিলেন এবং তিনি তার রাজত্বে প্রজাদের প্রতিপালন এবং তিনি একজন ন্যায়পরায়ণ এবং তার জীবন ছিল অতি সাদাসিধে জীবন ছিল এবং তার জীবনে তার জীবন যে শৈলী, সেই শৈলীতে প্রশাসক হিসেবে তিনি তার যে রাজত্বে কখনো রক্তক্ষয়ী সংগ্রাম না, তার রাজত্বে তিনি তার ব্যবহার আচার আচরণের মধ্যে প্রজাদের প্রতিপালন করে তিনি তার রাজ্যকে সেই সময়কার অষ্টাদশ যে শতক, যে সময় গভীর অন্ধকার, সেই অষ্টাদশ শতককে যে গভীর অন্ধকারময় একটি অধ্যায় বলে বলা হতো, সেটাকে তুলে ধরবার জন্য, সেটা যে একদমই পুরোটাই সত্য নয়, সেই সময় অহল্যাবাই হোলকরের মতো একজন মহিলা, একদম গ্রাম্য মহিলা, গ্রাম থেকে উঠে আসা কৃষক পরিবারের মহিলা, তিনি রাজ্য চালিয়েছে এবং রাজ্যের প্রজাদেরকে তিনি একজন সঠিক প্রশাসক হিসেবে নিজেকে তুলে ধরতে পেরেছে এবং তার রাজ্যে কৃষক থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষরা তারা সুবিধা পেয়েছে এবং রানী অহল্যার প্রতি তারা সন্তুষ্ট ছিল।
আপনার নাম, ডেজিগনেশন?
অপর্ণা নন্দী, জেলা সভাপতি, নদিয়া।